ডাক্তারের কাছে যাব, আমি কল্পনা করতেছি তো আমি বিষয়টা, আমি কাপড়টা গায়ে দিলে কি দেরি হোক, দুইজনের প্রতি আমরা এলাকাবাসী আপনার কাছে সইপা দিলাম।
আমাদের দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলা সেই প্রকল্প বাস্তবায়ন করে তৌফিক দিবেন, কথা বলে ঠিক কিনা? সেই ধারাবাহিকতার একটি অন্যতম একটি কাজ হলো আজকে এই কামিল ক্লাস খোলা এবং আজকে বুখারী শরীফের সবক প্রদান করা।
অতিথিবৃন্দের ওলামায়ে কেরামের মূল্যবান জবান থেকে একটু একটু করে নাসিহা শুনতে পারতাম। বিশেষ করে তাদের একটু সময় দিতে পারলে আমরা নিজেরা আন্তরিকভাবে ধন্য হতে পারতাম। কিন্তু মনের দিক থেকে বিশাল বড় একটা তিক্ত বেদনা, এত এত ওলামায়ে কেরাম সম্মানিত মাশায়েখে এজাম, যাদেরকে সময় না দিলেই নয়, আমার চাইতে কয়েকশো গুণ যাদের মর্যাদা, এলেম এবং পরহেজগারি, তাকওয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ও মহব্বত, নবীর প্রেম ও নবীর ইত্তেবা অনেক বেশি।
সবক মাহফিলে উপস্থিত কসবা সহ আশেপাশের কয়েক উপজেলা থেকে আগত আগত শত শত ওলামায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, মুহাদ্দিসিন এবং এই দরবারের সাথে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় সহ সকল আসাতিযা কেরাম এবং আমাদের প্রিয় ছাত্রবৃন্দ।